है, अगर तू जिंदा है তো জিন্দা নজর আনা জরুরি है। আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে আমি বলে দিতে চাই দিদিকে যে মাননীয় মুখ্যমন্ত্রী MamataBanerjee, আপনি ভুল ভেবেছেন। এটা প্রোগ্রাম কিন্তু আমাদের যে আন্দোলন কুড়ি তারিখে ছিল, অ্যারেস্ট করেছিলেন, এই আন্দোলন কিন্তু একা নৌশাদ ভাইয়ের ছিল না, আইএসএফ পার্টির ছিল না, এই ফোরামের ছিল। আর এই ফোরামে যেমন নৌশাদ ভাইও আছেন, তেমনি হাকিকুল ভাই আছেন, তেমনি ইমতিয়াজ ভাই আছেন, তেমনি কামরুজ্জামান সাহেব আছেন, তেমনি আরও নেতৃত্ব আছে। আমরা এক হয়েছি বলে আপনার ভয়, এই ভয় আমাদেরকে ভালো লেগেছে। এ ডর আচ্ছা লাগা, এ ডর আচ্ছা লাগা। এই उसूलों पर अगर आँच आए टकराना जरूरी है, तो जिंदा है तो जिंदा नजर आना जरूरी है। প্রিয় বন্ধুরা, এখানে ConstitutionProtectionForum আজকে আমরা নাম রেখেছি। এই সংগঠন পশ্চিম বাংলার বুকে এক প্রথম সংগঠন যেখানে বিভিন্ন মতবাদের, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ধর্মীয় সংগঠন একসঙ্গে একত্রিত হয়ে ভারতবর্ষের বিবিধের মাঝে মিলন মহান যে সংবিধান রক্ষা করে, সেই সংবিধানকে রক্ষা করার জন্য আমরা সংবিধান সুরক্ষা মঞ্চ তৈরি করতে বাধ্য হয়েছি। এটা ইতিহাস, এটা বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে যে বাংলার বুকে যখন ভারতবর্ষে সংবিধান ধ্বংস করে দেওয়ার জন্য ভারতবর্ষের প্রধান বিচারপতির মাধ্যমে পার্লার পার্লামেন্টে গিয়ে গৌরব গগৈকে দিয়ে বলানো হয়েছিল যে basic structure judgment which is passed by Supreme Court in Kesavananda Bharati, অর্থাৎ কেশবানন্দ ভারতী কেসে বেসিক স্ট্রাকচার ডক্টরিন যে দিয়ে হয়েছিল, যেটা আজও সংবিধানকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের যে সেপারেশন অফ পাওয়ার সেটাকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের সেকুলারিজমকে রক্ষা করে রেখেছে, ভারতবর্ষের ডেমোক্রেসি রক্ষা করে রেখেছে, সেই বেসিক স্ট্রাকচারটাকে প্রধান বিচারপতি মোদির ক্ষমতা নেই নিজে ডাইরেক্ট বলা যে আমি সংবিধান শেষ করে দেব, এটা বলা মোদির ক্ষমতা নেই, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর ক্ষমতা নেই এটা কথা বলা। উনি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যিনি রাম মন্দিরের জাজমেন্ট দিয়েছিলেন গৌরব গগৈ, তাকে রাজ্যসভায় রিটায়ার করার পরে রাজ্যসভায় পাঠিয়ে দিয়ে পার্লামেন্টে বলছে যে বেসিক স্ট্রাকচারে ডাউট রয়েছে।
রঞ্জন গগৈ, লজ্জা লাগা দরকার। আজকে আমরা ConstitutionProtectionForum নাম কেন? কারণ হচ্ছে যখন ওয়াকাফ আইন নিয়ে সংবিধানের মূল অধিকারগুলো ভারতবর্ষের মুসলিম সংখ্যালঘুদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে, তখন সংবিধান বাঁচানোর প্রয়োজনীয়তা হয়ে উঠেছে। ওই জন্য আমরা বিভিন্ন মতবাদ রাখতে পারি, মতানৈক্য থাকতে পারি, কিন্তু আমরা এক হয়েছি, আজকে একত্রিত হয়েছি ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য। এই জন্য বললাম যে উসুলোं पर अगर आँच आए तो टकराना जरूरी है, अगर तू जिंदा है তো জিন্দা নজর আনা জরুরি है। আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলার আমি কয়েক কোটি মানুষকে বলে দিচ্ছি, এক একদিকে যারা সংবিধান বাঁচানোর যেই পার্টি জাতীয় কংগ্রেস, যেই পার্টি রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা ভারতবর্ষে আলোড়ন সৃষ্টি করেছে, সে পার্টির অফিসগুলোতে হামলা চালাচ্ছে, সেই পার্টির লিডারকে মার্ডার করে দেওয়ার প্ল্যানিং চলছে। আর যে সংবিধান তৈরি করেছিল যেই পার্টি, আর তার সাথে এখন সময় এসেছে ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষের, আর দেখলে হবে না তোমার মতবাদ কি আমার মতবাদ কি, আমাদেরকে একত্রিত হয়ে সংবিধান বাঁচাতে হবে। আর আমি বলে দিতে চাই দিদিকে যে মাননীয় মুখ্যমন্ত্রী MamataBanerjee, আপনি ভুল ভেবেছেন। এটা প্রোগ্রাম কিন্তু আমাদের যে আন্দোলন কুড়ি তারিখে ছিল, অ্যারেস্ট করেছিলেন, এই আন্দোলন কিন্তু একা নৌশাদ ভাইয়ের ছিল না, আইএসএফ পার্টির ছিল না, এই ফোরামের ছিল। আর এই ফোরামে যেমন নৌশাদ ভাইও আছেন, তেমনি হাকিকুল ভাই আছেন, তেমনি ইমতিয়াজ ভাই আছেন, তেমনি কামরুজ্জামান সাহেব আছেন, তেমনি আরও নেতৃত্ব আছে। আমরা এক হয়েছি বলে আপনার ভয়, এই ভয় আমাদেরকে ভালো লেগেছে। এ ডর আচ্ছা লাগা, এ ডর আচ্ছা লাগা। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই যে আমরা এই লড়াই ছাড়বো না, আমরা এই লড়াই ছাড়বো না। এবং এই কথা বলি যে सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजू ये कातिल में है। শুক্রিয়া, ধন্যবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা একটা নতুন আবহে একটা নতুন স্লোগান লিখেছি।